হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? তো আজ চলে গেছিলাম আমরা সবাই মিলে দিদিবাড়ি কালী পুজোতে। তো আজকে প্রচুর গরম ছিল, তাই আমি প্রথমে গিয়ে একটু হাওয়া খেয়ে নিলাম। তো তারপরে চলে এলাম মন্দিরের সামনে, মানে যেখানে সব পুজো হবে। তো এখানে সব গেস্টরা এসে বসেছিল আর আমিও চলে এলাম, মানে আমিও বসেছিলাম। তো তারপরে আমার দিদি এলো, একটু কোল্ড ড্রিঙ্কস দিল, তো সেটাই খাচ্ছিলাম। তো তারপর আমার পিসিরা দেখো এক এক করে ঘর থেকে যে ঠাকুরগুলো ছিল সেই ঠাকুরগুলো এক এক করে মন্দিরে নিয়ে এলো। তো আজকে সকালেই মন্দিরটা উদ্বোধন হয়েছে। তো আজকে এই মা কালীর পুজো। তো পুজোটা একটু মানে কদিন আগে হওয়ার কথা ছিল। এই পুজোটা প্রত্যেক বছরই মানে বৈশাখ মাসেই হয়। তো তারপরে এই যে দেখতে পেলে আমাকে একটু মিষ্টি দিয়ে দিয়েছে, তো আমি সেটাই খাচ্ছিলাম। সবাই এখানে যারা বসে আছে তাদের সবাইকেই দেওয়া হয়েছিল, তারা সবাই খেয়েছে। তো এখানে দিদি দেখো রেডি হচ্ছে। তো এই যে দিদি রেডি হয়ে গেছে। তো এইটা হচ্ছে আমার বড় পিসির মেজো মেয়ে। তো আমার অনেকগুলো দিদি আছে, তো এই দিদিটার নাম হচ্ছে ট্যাপা দিদি। তো ও রেডি হয়ে গেছে আর আমি ওর সাথে একটু ভিডিও করছিলাম। আর এতটাই গরম ছিল যে আমার একটু ইচ্ছে করছিল না যে আমি রেডি হই বা কিছু, তো তাই জন্য আমি যেরকমভাবে বাড়ি থেকে গেছি ওইভাবেই ছিলাম। তো এই যে আমার দিদিরা সবাই বসে আছে, ওরা পুজো করবে। তো এখানে 108টা ফুলের মালা, মানে পদ্ম ফুলের মালা প্রত্যেক বছরই মা কালীকে দেওয়া হয়। তো সেটাই ওরা সবাই মিলে পদ্ম ফুলটা ফুটিয়ে তারপর মালাটা গাঁথছিল। আর এইদিকে দেখো আমার ভাইয়ের রিয়াকশানটা। তো এখানে ট্যাপা দিদি ছোটন দিদিকে বলছিল তোকে পুরো হিন্দি ফিল্মের নায়িকা লাগছে, তাই জন্য ওর রিয়াকশানটা একটু ওরকম ছিল। আর দেখতে পাচ্ছ মা কালীকে কিন্তু খুবই সুন্দর লাগছে দেখতে। প্রত্যেক বছর মানে আমরা যাই, খুব আনন্দ করে কাটাই এই দিনটা। আগের বছর আমিও করেছিলাম পুজো। তোমরা যারা আমার ভ্লগ ভিডিও দেখেছো আগের বছর, তো তারা জানো আমিও করেছিলাম পুজোটা। তো খুব মজা হয়েছিল পুজো, মানে এবার করতে পারিনি, সামনের বছর ইচ্ছা আছে করব। তো আজকে এত গরম ছিল যে ধারণার বাইরে। তো এই যে হচ্ছে ছোটো পিসি, আর বাইরে ভাই ভাগ্নে ওরা সবাই বসেছিল। তো আমি ওদের সাথে একটু মানে গল্প করছিলাম। তো চলো তোমাদের ভেতরটা একটু ঘুরিয়ে দেখাই। তো এই যে হচ্ছে বাইরের মানে গেটটা, আর এই যে ভেতরটা প্যান্ডেল করা হয়েছে, আর দু সাইডে ফ্যান দেওয়া হয়েছে, কারণ আজকে প্রচুর গরম। এমনিতেই তো গরমকালে তোমরা জানো যে কেমন গরম থাকে, আর আজকে অতিরিক্ত গরম ছিল। তো তারপর বাইরে একটু ঠান্ডা ছিল, তো তাই জন্য আমি, দাদা, ভাই, ভাগ্নে সবাই মানে মিলে একটু বাইরে গল্প গল্প করছিলাম আর কি। তো ভেতরে যেহেতু প্রচুর গরম ছিল, আর আমি আমার ভাগ্নেকে বলছিলাম দেখ তুই আর আমি ম্যাচিং হয়ে গেছি একদম, ওর জামাটাও সাদা আমার জামাটাও সাদা। আর এই পুচকুটাকে দেখো এত কিউট ছিল, ও কি বলবো, ও খুবই কিউট। আমাকে পেছন থেকে ডেকে হ্যালো হ্যালো বলছিল। তো আমি ওর সাথে একটু কথা বলছিলাম, খেলছিলাম, তো ও খুব মজা পাচ্ছিল আর কি। তো এই যে এখন যাবে সবাই জল আনতে।
আমার দিদি বাড়ির পাশেই একটা পার্ক আছে, আর ওই পার্কে বড় একটা পুকুর আছে। পার্কটা আমার দিদি বাড়ির সাথে একদম অ্যাটাচ করা। তো সেই পার্কের পুকুরেই আমরা গেছিলাম জল আনতে। আর এখানে বড় পিসির সব নিয়ম কানুনগুলো করছিল। তো এই যে সবাই জল নিয়ে চলে এসছে, আর ওই যে পেছনে হচ্ছে ওটা মেজো পিসি, আর এই যে ছোটন দিদি, ছোটন দিদিকে আজকে খুব মিষ্টি লাগছিল। শিউলি দিদিকে, ট্যাপা দিদিকে, পুচু দিদিকে, কাকুলি দিদিকে, সবাইকেই খুব সুন্দর লাগছিল দেখতে। তো আমার অনেকগুলো দিদি আছে, আর আমার সব দিদি অনেক সুন্দর দেখতে। তো এই যে মা কালীকে কিন্তু আজকে খুবই সুন্দর লাগছিল। আর এই যে ঠাকুরমশাই চলে এসছেন, উনি ওনার পুজোতে যেসব জিনিস লাগবে সেগুলোই জোগাড় করছিলেন। তো এই যে পুজো শুরু হয়ে গেছে। তো এখন অনেকটাই লেট হয়ে গেছে আর আমার প্রচুর খিদে পেয়ে গেছে। তো আমরা চলে এলাম ওপরে, আমি ট্যাপা দিদি খেতেও বসে পড়েছি। আজকের মেনুতে ছিল ভাত, ডাল, পনির, পনির দিয়ে পটল দিয়ে আলু দিয়ে তরকারি, আলু পোস্ত, চাটনি, পাঁপড়। তো আজকের মতো ভিডিওটা এইটুকুই। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। দেখা হচ্ছে পরে একটা।